অবশেষে দিনটা চলে এলো। টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী Rupanjana Maitra মালা বদল করলেন তার দীর্ঘদিনের বন্ধু, তার প্রেমিক পরিচালক রাতুল মুখোপাধ্যায়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন রূপাঞ্জনা আর রাতুলের বিয়ের সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে দুই মন এক হলো মালা বদলের মাধ্যমে। আজ অর্থাৎ শুক্রবার 19শে এপ্রিল Rupanjana Maitra আর রাতুল মুখার্জির বিয়ে। সঙ্গে ছিল রূপাঞ্জনার ছেলে 6 বছরের রিয়ানু। মায়ের সঙ্গে সারাক্ষণ বিয়ের মণ্ডপে, বিশেষ করে মায়ের কোলে ছিল যতক্ষণ বিয়ে হচ্ছিল রূপাঞ্জনা আর রাতুলের। সময় বদলেছে, বদলেছে মানুষের দৃষ্টিভঙ্গিও। তাই এখন আর ডিভোর্সি, বিয়ে হয়ে গেছে এরকম বাঁকা নজরে মানুষের সংখ্যাটা কিন্তু দেখা কমেছে। যদিও রূপাঞ্জনা বা সোশ্যাল মিডিয়ায় যারা সেলিব্রিটি তথাকথিত, তাদের নানা ধরনের অনেক ধরনের ট্রোল তো হতেই হয়, কারণ তারা যখনই কিছু ব্যক্তিগত ছবি শেয়ার করে সেখানে যেমন ভালোবাসাও পায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু দর্শকদের বা বলা ভালো ভক্তদের ট্রোলিংও থাকে। তবে কয়েকদিন ধরে বিয়ের সমস্ত রিচুয়ালস চলছিল, একেবারে সাবেকি মতে সমস্ত রীতিরীতি মেনে বিয়ে হচ্ছে রাতুল আর রূপাঞ্জনার। আমরা এই মুহূর্তে রূপাঞ্জনাকে anurager chowa সিরিয়ালে লাবণ্য সেনগুপ্তর ভূমিকায় দেখছি। আর দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে ছেলে রিয়ানকে নিয়ে বিয়ের মণ্ডপে রূপাঞ্জনা। আর 6 বছর ধরে সম্পর্ক ছিল রাতুল। অনেক ঘাত প্রতিঘাত, অনেক মনোমালিন্য, সমস্ত কিছু পেরিয়ে দুই মন এক হয়েছে। এবং আইবুড়ো ভাতের ছবি আমরা দেখেছি যে বিয়ের আগের দিন বন্ধুবান্ধব পরিবারের সঙ্গে আইবুড়ো ভাত খেয়েছে রূপাঞ্জনা ও রাতুল। এবং সকালবেলা বিয়ের যে যেই আচার রীতিনীতিগুলো আছে সব কিছুই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল যে নান্দি মুখ বৃদ্ধি সমস্ত কিছু হয়েছে এবং রাতুল আর রূপাঞ্জনা একসঙ্গে বসে সেটা করেছে। গায়ে হলুদের ছবি ভিডিওর সামনে এসেছে। আর ঠিক কেমন ছিল এই বিয়েতে দুজনের সাজ দেখতেই পাচ্ছেন, সাবেকি সাজ, একেবারেই সাবেকি সাজে ধরা দিয়েছে। গোলাপি রঙের শাড়ির সঙ্গে কন্ট্রাস্টে সবুজ রঙের ব্লাউজ আর সোনার গয়নায় সেজেছে রূপাঞ্জনা। আর রাতুল যেটা হয় ছেলেদের পোশাক আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিয়ান পরেছে লাল রঙের পাঞ্জাবি। সমস্ত আচার রীতিনীতি মেনেই এই বিয়েটা সম্পূর্ণ হলো। আর ছেলে রিয়ানের সঙ্গে রাতুলের সম্পর্ক খুব ভালো জানিয়েছে রূপাঞ্জনা। একে অপরকে ওরা চ্যাম্পস বলে ডাকে এবং এই যে সম্পর্কটা এখন সেটা বৈবাহিক সম্পর্কে স্থাপিত হলো।